আজকের ভিডিওটা সম্পূর্ণ কিন্তু নতুন ও বিগিনারদের জন্য। আজকে তোমরা যে ভিডিওটা সম্পর্কে দেখছো সম্পূর্ণভাবে আপনারা ওয়াচ করবেন, ওয়াচ না করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। একটা নতুন ভিডিও, নতুন যখন একটা চ্যানেল মানুষ খুলে, যে কোনো ব্যক্তি যখন একটা চ্যানেল খুলে, তোমরা তোমাদের ভিডিও এসইওকে, তোমরা তোমাদের চ্যানেলকে এসইও সঠিকভাবে করছো কি না আগে এই জিনিসটি লক্ষ্য রাখবে। তো ভিডিও যখন আপনারা ছাড়বেন, এসইও করা থাকলে কিন্তু YouTube অ্যালগোরিদম আপনাদের রিচ বাড়াবে। তো আপনাদের যদি ভিডিও এসইও করা না থাকে বা ভিডিও এডিট করা না থাকে তোমাদের চ্যানেলে, তবে তোমরা সেই চ্যানেল থেকে কিন্তু ভিউজ কাম করতে পারবে না, ভিউজ আনতে পারবে না, ভিউজ কিন্তু তোমাদের সবসময়ের জন্য ডাউন থেকে যাবে। তোমরা নিজেই বুঝতে পারবে একটি চ্যানেল খোলার সময় যদি তোমরা সেটিংস এসইও সঠিকভাবে না করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটি র্যাঙ্কে আসবে না, চ্যানেলটি গ্রো করবে না। তো তোমাদের চ্যানেলটি কিভাবে গ্রো করবে এবং YouTube অ্যালগোরিদম কখন ভিডিও তোমাদের বুস্ট করবে, তোমরা তোমাদের ভিডিওকে কখন বুস্ট করা দেখতে পাবে, কটি ভিডিও দিলে তোমাদের বুস্ট হবে, তো আজকে সম্পূর্ণ ভিডিওটিতে থাকছে। তো আপনারা সম্পূর্ণ ওয়াচ করবেন। তো YouTube চ্যানেল যখন তোমরা খুলো তখন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের একটি চ্যানেলের সেটিংস সঠিকভাবে করানো, একটি চ্যানেলের এসইও প্রপারলিভাবে করানো এবং কি তোমাদের চ্যানেলের যখন ভিডিও তোমরা দাও তখন কিন্তু সেটিংসগুলি সঠিকভাবে করতে হবে এবং YouTube অ্যালগোরিদম তোমাদের সে প্রপারলি সেই YouTube অ্যালগোরিদমটাকে বুঝতে হবে। YouTube অ্যালগোরিদমটা যদি একবার বুঝতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিও কিন্তু ভিউজ আসবে। তো তোমরা তোমাদের ভিডিওকে কেন র্যাঙ্কে উঠাতে পারছো না, তোমরা তোমাদের ভিডিওকে কেন বুস্ট কখন করবে, বুস্ট তোমরা কিভাবে দেখবে সেটি একবার জেনে নেই। চলো তবে মূল টপিক্সে যাওয়ার আগে D TAKE WITH ME TO আপনারা চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যে ভিডিওটি বুস্ট করা দেখবে সেটি কিন্তু ইউটিউবের মাধ্যমে তোমরা বুস্ট করবে। যে কীভাবে YouTube অ্যালগোরিদম বুস্ট করছে কিভাবে বুঝবে, তো চলো সেই মূল টপিক্সে আমরা চলে যাই। তো তোমরা তোমাদের চ্যানেল যখন খুলো তখন কিন্তু তোমাদের চ্যানেল যখন ভিডিও আপলোড করো, ভিডিও চ্যানেলে ভিডিও আপলোড করার সময় কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের ভিডিওতে ভিউজ হয় না, এই সঙ্গে সঙ্গে ভিউজ হয় না।
সবারই একই রকম, যারা YouTube অ্যালগোরিদমে কাজ করছে, বড় বড় YouTube কন্টেন্ট ক্রিয়েটাররা, তারাও কিন্তু প্রপারলিভাবে একদিনে সে ভিউজটি নিয়ে আসতে পারেনি, কারণ তারাও কিন্তু ধীরে ধীরে কাজ করার পরে তাদের চ্যানেল র্যাঙ্ক করছে। তো তাদের চ্যানেল থেকে তারা ইনকাম করছে, তাদের চ্যানেল থেকে তারা কিন্তু অনেক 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 সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিন্তু গেম করে ফেলেছে, ভিউজ কিন্তু অনেক ক্ষেত্রে ভিউজ দিয়ে তারা মনিটাইজেশন অন করে ফেলেছে। তো তোমাদের চ্যানেলে মনিটাইজেশন হচ্ছে না, সাবস্ক্রিপশন বাড়ছে না, এবং কি তোমাদের চ্যানেলে ভিউজও প্রপারলিভাবে আসতেছে না। YouTube অ্যালগোরিদম কখন তোমাদের ভিডিওকে ভাইরাল করবে, কখন তোমার ভিডিও ভাইরাল হবে, সেদিক থেকেই টেনশন তোমার মাথায় রয়ে যাচ্ছে। তো তোমরা কন্টেন্ট যখন ক্রিয়েট করো, কন্টেন্ট একটা চ্যানেলে যখন তোমরা প্রথম থেকে ভিডিও আপলোড করো, প্রথম থেকে কি আপনার চ্যানেলে ভিউজ আসা শুরু করবে? না। তবে হ্যাঁ, আপনার চ্যানেল যখন সেটিংস এসইও সঠিকভাবে থাকবে তখন কিন্তু YouTube অ্যালগোরিদম একটা আলাদাভাবে তোমার চ্যানেলকে প্রাধান্য দেয়। সেই প্রাধান্য যখন দিবে, ধীরে ধীরে যখন তুমি একটি চ্যানেলে কাজ করবে, অবশ্যই কিন্তু চ্যানেলটি তোমার গ্রো করবে। একদিন যখন আপনার ভিডিওতে কোনো একটি ভিডিওতে 50টি 100টি ভিউজ যখন আসবে, তখন তুমি নিজেই বুঝতে পারবে কোন ভিডিওতে তোমার ভিউজ বেশি আসলো, কোন ভিডিওতে তোমার ভিউজ বেশি। এক্ষেত্রে YouTube অ্যালগোরিদম কিন্তু সবাইকে একটা সুযোগ দেয়, সবাইকে ভিডিও ভাইরাল করার জন্য সুযোগ দেয়, কিন্তু সেই YouTube অ্যালগোরিদমটা আমরা বুঝি না বলে আমরা আমাদের ভিডিওকে ভাইরাল করতে পারি না, ভাইরাল করতে পারি না বলে আমাদের ভিডিওতে ভিউজ আসে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু চলো আজকে আমি সেই টপ সিক্রেট কথাটি আপনাদের সামনে তুলে ধরি যে আমাদের ভিডিও কখন YouTube Boost করে, আমরা কিভাবেই বা বুঝতে পারবো। তো আমরা আমাদের ভিডিও যখন আমরা শ্যুট করব, একটা ভিডিও যখন আমরা চ্যানেলে শ্যুট করি, তখন একটি আমাদের ওয়াইটি স্টুডিও যখন আমরা যাই তখন প্রপারলিভাবে আমরা চেক করি। সে প্রপারলিভাবে যখন চেক করি ওয়াইটি স্টুডিওতে গিয়ে, এখানেই আমাদের কিন্তু দেখতে হবে। তো প্রথমে ওয়াইটি স্টুডিওতে গেলাম, ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমরা কিন্তু এখানে অ্যানালাইটিক্সে যাব। অ্যানালাইটিক্সে যাওয়ার পর আমরা আমাদের ট্রেন্ডস নামে যে অপশনটি আছে এখানে কিন্তু যাব। যাওয়ার পর রিটার্নিং ভিডিওস এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে কতগুলি ভিডিও সাজেস্ট করবে YouTube, এই ভিডিও অনুযায়ী কিন্তু তোমাকে এই টপিক্সের ভিডিও বানাতে হবে। এই টপিক্সের ভিডিও যদি তুমি বানাও, অবশ্যই YouTube অ্যালগোরিদম থেকে আপনাকে ভিডিওটি সার্চ করবে এবং বুস্ট করবে। বুস্ট করা মানেই যে একেবারে লাখে লাখে মিলিয়নে মিলিয়নে ভিউজ আসা এটা নয়। আর লাখে লাখে মিলিয়নে ভিউজ আসবে বলেই যে আপনার চ্যানেল ভাইরাল হয়ে গেছে, ভিডিওতে ভিউজ এসে গেছে, এটাও নয়। তো আপনাকে সর্বপ্রথম দেখতে হবে আপনার অ্যালগোরিদম কি চাচ্ছে। আপনার অ্যালগোরিদম যে ভিডিওটি আপনার ভিডিওতে ভিউজ এসেছে বেশি, সেই ভিডিওটাকে আপনি চুজ করেন। সেই ভিডিওর উপর ভিত্তি করে আরও ওই ধরনের টপিকস অনুযায়ী আপনি ভিডিও শ্যুট করেন, আপনার ভিডিও দেখেন ভিউজ আসা কেউ থামাতে পারবে না। এবং সেক্ষেত্রে আপনি আপনার ভিডিওকে কখনোই কিন্তু সেই থেমে থাকা ভিডিওকে কখনোই কিন্তু আপনি র্যাঙ্কে যখন উঠাবেন তখন কি বুঝতে পারবেন যে আপনি আপনার সেই ভিডিওতে কতটুকু ভিউজ হয়েছে, ভিউজ পরিমাণ কত। আপনি একটা ভিডিও, দুইটা ভিডিও, তিনটা ভিডিও দেন সেটা নয়, আপনি দীর্ঘদিন কাজ করেন, 6 মাস 1 বছর কাজ করতে করতে দেখবেন আপনার ভিডিওতে কোনো একটা ভিডিওতে হয়তো আপনার ভিউজের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। ভিউজ যখন পরিমাণ বেশি হয়ে গেছে তখন কিন্তু সেই ভিডিওতে আপনার YouTube অ্যালগোরিদম কিন্তু বুস্ট করছে। YouTube অ্যালগোরিদম যখন এ ধরনের ভিডিওকে বুস্ট করে তখন কিন্তু তোমার উচিত সেই টপিক্সের ভিডিও বানানো। সেই টপিক্সের ভিডিও যখন তুমি বানাবে তখন কিন্তু তোমার YouTube অ্যালগোরিদম সার্চে সেই ভিডিওকে সার্চে পাঠাবে। সার্চে যখন পাঠাবে তখন দেখবেন তোমাদের এই ধরনের ভিডিও কিন্তু আরও অডিয়েন্স চাইছে। আরও যখন অডিয়েন্স চাইছে তখন কিন্তু তুমি নিজেই বুঝতে এর ভিউজের তুলনা এখনকার ভিউজের তুলনা কতটা তফাৎ রয়েছে। সো শোনো, আপনি যখন আপনাদের ভিডিও যখন দেখবেন, অ্যানালিটিক্স করবেন, তখন দেখবেন প্রত্যেকটি ক্ষেত্রে আপনি আপনার ভিডিওগুলোকে কতটুকু ভিউজ আনতে পেরেছেন। যখন একটি ভিডিও YouTube অ্যালগোরিদম সার্চ রেজাল্টে পাঠাবে তখন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, সেই ইমপ্রেশন ক্লিক থ্রু রেটগুলো সঠিক আছে কিনা এবং কত মানুষের কত অডিয়েন্সের কাছে পাঠিয়েছে। তো আপনারা আপনাদের যে ভিডিও কি সবচেয়ে কন্টেন্ট ক্রিয়েট করার পর দেখবেন আপনি আপনার ভিডিওতে সবচেয়ে বেশি কোনটাতে র্যাঙ্কে উঠাতে পেরেছেন, সবচেয়ে বেশি কোনটাতে আপনার ভিউজ এসে গেছে। সবচেয়ে বেশি যেই ভিডিওটাতে আপনার ভিউজ এসে গেছে সেই ভিডিওটাতে কিন্তু আপনি চুজ করবেন। সেই ভিডিওটাকে আপনি আরও অন্য কোনো ঘুরিয়ে ফিরিয়ে টপিকস দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও আবার তৈরি করবেন, দেখবেন আপনার সেই মনিটাইজেশন পাওয়ার কেউ ঠেকাতে পারবে না। চলো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, খোদা হাফেজ।